আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আজকে টু পিসের অফার নিয়ে আসলাম এবং কি কিছু থাকবে আপনার অনেক সুন্দর মধ্যে সুতি নায়রা কাট স্টাইলের। আর এগুলো আজকে কিন্তু আপনার জর্জেটের মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি ফুল গোল্ডেন জারি সুতার উপরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। দেখেন গলার মধ্যে কত সুন্দর উপরে কাজ করা থাকবে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে, সিল্ক জর্জেট যেটা বলে এই কোয়ালিটি থাকবে। প্রাইসটা কিন্তু অনেক কমে থাকবে, যেটার প্রাইসটা কিন্তু আমরা রেডি টু পিস আজকে আমরা একটা অফার প্রাইজে দিব। দেখেন জামাটা কত সুন্দর, এটার যে ওড়নাটা, ওড়নাটা দোপাট্টাটাও খুবই সুন্দর থাকবে। এগুলো কিন্তু আজকের জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অফারে অফারে প্রোডাক্টগুলো সবসময় আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, যেটা দোয়া শাড়ি থেকে। মাত্র প্রাইস দিচ্ছি আজকে আমরা, শুধু আজকের ভিডিওতে এগুলো যেগুলো থাকবে সবগুলো আমরা আটশো টাকায় দিয়ে দিচ্ছি। বারোশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে আটশো টাকা। প্রত্যেকটা খুলো, হ্যাঁ প্রত্যেকটা খুলে খুলে দেখাও। আর প্রত্যেকটা কালার থাকবে, এটা অনেক সুন্দর। দেখেন না পার্পেল কালারের মধ্যে এত সুন্দর গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা থাকবে। প্রত্যেকটা টু পিস আমি আজকে আপনাদেরকে দিব মাত্র আটশো টাকা করে, মানে প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এগুলো দ্রুতভাবে আপনারা কিনে ফেলুন আমাদের শোরুম থেকে, যেটা দোয়া শাড়ি আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। সবাই দ্রুতভাবে আপনি নিয়ে ফেলবেন এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আপনারা পাবেন না আর কোনো কখনো, কারণ এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু প্রোডাক্টগুলো অনেক দাম, কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, যেটা প্রাইসটা কিন্তু আগে ছিল অনেক বেশি, কিন্তু আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এখন দেখাবো নায়রা কাট। এগুলো নায়রা কাট কত সুন্দর সুতির মধ্যে থাকবে, লং থাকবে প্রায় পঞ্চাশের মতো লং, এবং দেখেন নিচে কত সুন্দরভাবে ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা, গলাতে কত সুন্দরভাবে আপনার উপরে কাজ করা আছে। পিছনের ব্যাকপার্টটার মধ্যে পিন থাকবে, অনেক সুন্দর একটা নায়রা কাট স্টাইলের একটা টু পিস। এটার ওড়নাটা থাকবে, ওড়নাটার ভিতরে কত সুন্দরভাবে আপনার ফুল একটা টার্সেল দেওয়া থাকবে। এটার হাতাটা একটু দেখাও তো ভাইয়া, হাতাটাও অনেক সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে, হাতাটাও থাকবে আপনার কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করে। এটার প্রাইসও আমরা আজকে আপনাদেরকে মাত্র আটশো টাকা করে দিয়ে দিচ্ছি। তাই আপনারা এগুলো নিয়ে ফেলুন, এগুলো কিন্তু অনেক দাম। আমি বারবার বলতেছি, এগুলো ভিডিওতে আমরা যেগুলো দিচ্ছি সবগুলো অফারে দিয়ে দিচ্ছি সোল্ড আউটের জন্য। আপনারা দ্রুতভাবে কিনে ফেলুন এত সুন্দর টু পিসগুলো মাত্র আটশো টাকা। এই যে ওড়নাটা দেখেন, বিশাল একটা বড় একটা ওড়না, নামাজি ওড়নার মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে এগুলো আটশো টাকা করে। এই যে দেখেন প্রিন্টের মধ্যে থাকছে, কত সুন্দর জামা, লং থাকবে খুবই অনেক লং থাকবে। এটা খুলো, এটা অনেক সুন্দর একটা নায়রা কাট। এই নায়রা কাটটা খুবই সুন্দর একটা, এটা আপনার থাকবে ইয়েলো কালারের মধ্যে, বাসন্তী কালার যেটা বলে, বাসন্তী কালারের মধ্যে এগুলো কিন্তু প্রিন্টটা, এগুলো কিন্তু থাকবে এমব্রয়ডারির উপরে, ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে থাকবে কাজ করা। প্রাইসটা দিচ্ছি মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এগুলোতে আপনারা কনফার্ম করে ফেলবেন। কোনোভাবে পেজে নক দেওয়া চলবে না। আপনারা আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিও শেষে নাম্বার দেওয়া হয় এবং কি আমাদের স্ক্রিনে নাম্বার দেখেন ভিডিও টাইটেলে, এই সুন্দর নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর দেখেন আগানোর চিনি চিনিগুড়া সিল যেটা বলে, কত সুন্দর টু পিসগুলো দিচ্ছি আমাদেরকে আপনাদেরকে মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু আটশো টাকা ড্রেস নয় বোনরা, আপনারা দ্রুতভাবে নিয়ে ফেলুন। দেখেন ওয়াও, ওড়নাটা তো খুবই সুন্দর। ওড়নাটার মধ্যে পুরো জারি সুতার উপরে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, মাত্র আটশো টাকা। দেখেন প্রত্যেকটা টু পিস, মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন। এটা মেরুন কালার, এটা তো আরও বেশি সুন্দর। এটার মধ্যে আপনার কত সুন্দরভাবে কারুকাজ করা আছে, নিচেও কিন্তু কত সুন্দর আপনার ভরাটভাবে কাজ করা থাকবে। ব্যাক পার্ট কিন্তু পেলেন থাকবে প্রত্যেকটাই। এই যে দেখেন কত সুন্দর ভরাটভাবে কাজ করা থাকছে প্রত্যেকটা টু পিস। আজকে আমরা আপনাদেরকে মাত্র এইট হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি। ওড়নাটা তো ওয়াও, অনেক সুন্দর। ওড়নাটার মধ্যে আপনার কত সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা। বোনরা আপনারা দেরি না করে কিন্তু কিনে ফেলেন এই টু পিসগুলো। আপনারা কিন্তু আজকের জন্য কালকের জন্য না রাখি, দেখার সাথে সাথে আপনি অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমরা নিয়ে ফেলি। আউটসাইড কিন্তু আমাদের একশো পঞ্চাশ নিয়ে ফেলি, আর বা ঢাকার ভিতরে কিন্তু পুরো ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে ফেলি। মাত্র আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, যেগুলো ছিল কিন্তু হাজার বারোশো পনেরোশো ড্রেস। আমি কিন্তু আপনাদেরকে যে ভিডিওটা দিছি এই ভিডিওটা দেখেই আপনারা আটশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা চোখ বুজে নিয়ে ফেলবেন। দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা খুবই সুন্দর, এটা লাইট অ্যাশে অ্যাশের মধ্যে থাকবে, অ্যাশ কালারের মধ্যে মেজেন্টা কম্বিনেশনের মধ্যে। প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইস মাত্র আটশো টাকা করে। তো আপনারা আমাদের ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বার অর্ডার করে ফেলবেন। আর আমাদের আমাদের যে অ্যাড্রেসটা হলো এক বাই সাতচল্লিশ এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা। আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে এটা হলো দোয়া শাড়ি, নাম্বার বলে দিচ্ছি zero nine seven six zero seven double two double zero.